নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওতে তোমাদের বেশ কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করার আমি চেষ্টা করব। আশা করছি এই টপিকগুলো নিয়ে তোমাদের আর ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকবে না। এর মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে final cut off state wise হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ হবে। অনেকেই প্রশ্ন করছো, স্যার যদি আমি স্টেট র্যাঙ্কে থাকি বা যদি আমি ডিস্ট্রিক্ট কাট অফ ক্লিয়ার না করি তাহলে কি আমি চাকরিটা পাবো না? তো এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া হচ্ছে মোস্ট ভাইটাল যেটা, সেটা হচ্ছে EWS। EWS তোমরা লাগাতার প্রশ্ন করেছো যে একটা ডেট সামনে রাখা হচ্ছে যে 25/9/2025-এর পরে যারা EWS সার্টিফিকেট ইস্যু হয়েছে যাদের, তাদের কি সার্টিফিকেট কার্যকরী হবে না? তো এই সমস্ত উত্তর কিন্তু তোমরা এই ভিডিও থেকে পেয়ে যাবে। তো দেখো, উপরে আমি লিখে রেখেছি এটা যে স্টেট ওয়াইজ মেরিট লিস্ট, তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে 13,421টি। তো 13,421টি তোমাদের টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের যে ইন্টারভিউ পরে ফাইনাল যে মেরিট লিস্টটা বেরোবে সেখানে কিন্তু তোমাদের 13,421 জনের নাম থাকবে। এর সাথে সাথে কিছু জন এক্সট্রা থাকতে পারে। এক্সট্রা কেন? কারণ 5% additional হিসাবে রাখা হয়, যারা হয়তো পরবর্তীতে জয়েন করলো না চাকরিতে, অ্যাপয়েন্টমেন্ট নিল না, সেই ক্ষেত্রে তাদেরকে এই সিটটা দেওয়া হয়। তো এই টোটাল ক্যান্ডিডেট কিন্তু তোমাদের সেই মেরিট লিস্টে থাকবেই। এবার বিষয়টা হচ্ছে যে এই লিস্টে থাকা মানেই তোমার চাকরি কিন্তু তুমি কনফার্ম, তুমি যেখানেই হোক চাকরিটা তুমি পাচ্ছ। বোঝা গেল বিষয়টা? যে প্রথমে যে স্টেট ওয়াইজ যে মেরিট লিস্ট বেরোবে সেই মেরিট লিস্টে তোমার নাম থাকা মানে তুমি চাকরিটা পাচ্ছ। তবে 5%-এর মধ্যে যাদের নাম থাকবে তাদের চাকরিটা কিন্তু কনফার্ম এমনটা বলা যায় না। যদি পর্যাপ্ত ক্যান্ডিডেট সেখানে জয়েন না করে স্কুল বা তারা অ্যাপয়েন্টমেন্ট না নেয়, সেই ক্ষেত্রে ওই সিটটা যদি দেওয়া হবে, সুতরাং সেরকম পরিস্থিতিতেই কিন্তু এই 5%-এর নাম যাদের থাকবে তারা পাবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। এবার চলে আসি ডিস্ট্রিক্ট ওয়াইজ ব্যাপারটা কিরকম। তো দেখো, আমি বাম দিকে লিখে রেখেছি ডিস্ট্রিক্ট, এদিকে জেনারেল সিট, এখানে আরো ক্যাটাগরির সিট কিন্তু থাকবে, SC, ST, OBC, EWS, PH। আমি জাস্ট উদাহরণের জন্য একটা জেনারেল সিট বলে লিখেছি। তারপরে জেনারেল ক্যান্ডিডেট এবং হচ্ছে রিমেনিং ক্যান্ডিডেট। তো এখানে একটা ডিস্ট্রিক্ট লিখেছি, দেখো নদিয়া ডিস্ট্রিক্ট। আমি দরকার খাতিরে ধরে নিলাম যে নদিয়া ডিস্ট্রিক্টে সিট সংখ্যা রয়েছে জেনারেলের 90টি, 90টি জেনারেল সিট রয়েছে। এবার যখন তোমাদের state wise একটা মেরিট লিস্ট দেবে, তার কিছুদিন পরেই যখন তোমাদের কাউন্সিলিং শুরু হবে তখন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু একটা করে লিস্ট দেবে। তো নদিয়া ডিস্ট্রিক্টের যখন একটা লিস্ট বেরোবে, এবারে তোমরা অনেকেই বলছো যে আমরা সেটা বুঝবো কি করে। তো তোমরা যে জেলায় অ্যাপ্লাই করছো, মানে প্রিফার্ড ডিস্ট্রিক্ট হিসাবে তোমরা যেখানে অ্যাপ্লাই করছো, তোমার জেলা যেখানেই হোক না কেন, তোমার বাড়ি যেখানেই হোক, তুমি যে জেলাটাকে সিলেক্ট করছো সেই ডিস্ট্রিক্টেই কিন্তু তোমার নামটা বেরোবে, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তো সেই নদিয়া ডিস্ট্রিক্টে দেখা যাচ্ছে 90টা জেনারেল সিট আছে, কিন্তু সেই জেলার যখন লিস্ট দেওয়া হচ্ছে তখন সেখানে দেখা যাচ্ছে যে জেনারেল ক্যান্ডিডেট 100 জন রয়েছে, বাকি আদার্স যারা ক্যাটাগরি আছে সেগুলো আমি বাদ দিলাম। এবার জেনারেলটা এই কারণে জন্য দিয়েছি, কারণ এর মধ্যে কিন্তু অনেকেই তোমরা ঢুকতে পারছো, কারণ আনরিজার্ভ সিটে যত ক্যান্ডিডেট রয়েছে তোমরা যদি জেনারেলের কাট অফ ক্লিয়ার করে যাও তোমরা প্রত্যেকেই কিন্তু এই সিটে ঢুকতে পারছো। এরপরে তোমাদের কিন্তু আলাদা আলাদা তোমাদের ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হবে। তো সেখানে একটা লিস্ট তোমাদের দেওয়া হবে। তো 90 জন যেহেতু সিট আছে 90টা, 100 জন ক্যান্ডিডেট, তাহলে রিমেনিং যে 10 জন ক্যান্ডিডেট থেকে গেল, এই 10 জন কিন্তু ওয়েটিংয়ে থেকে যাবে। ওয়েটিং বলতে এদেরকে বলা হবে যে বাকি ক্যান্ডিডেটদের কিন্তু পরবর্তীতে নোটিশ দিয়ে জানানো হবে, তাদের কাউন্সিলিং হবে। তাহলে এই যে 90টা সিটের জন্য 90 জন ক্যান্ডিডেট, এদের কিন্তু কাউন্সিলিং হবে এই নদিয়া ডিস্ট্রিক্টেরই ডিপিএসসিতে। বোঝা গেল? তাহলে 90 জনের যাদের নাম লিস্টে বেরিয়ে যাবে তাদের কিন্তু ডিস্ট্রিক্টেই কাউন্সিলিং হয়ে গেল, বাকি 10 জন কিন্তু থেকে গেল রিমেনিং। একইভাবে বীরভূম ডিস্ট্রিক্টে দেখা গেল যে 80টি জেনারেল সিট আছে, সেখানে হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট রয়েছে 100 জন, সেখানে কি হবে আরও 20 জন থেকে গেল রিমেনিং ক্যান্ডিডেট হিসেবে। এদেরকেও কিন্তু নোটিশে পরবর্তী উল্লেখ করে দেবে ফার্দার নোটিশ এদের জন্য আলাদা দেওয়া হবে। তো এই যে 80টা সিট এখান থেকে কিন্তু পূরণ হয়ে গেল। এরা কিন্তু এদের কাউন্সিলিং কিন্তু ওদের নিজের ডিস্ট্রিক্টেই হবে, অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টে ডিপিএসসিতেই তাদের কাউন্সিলিং হবে। বোঝা গেল? তো এইভাবে করতে করতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেরই কিন্তু সেম সিস্টেমেই হবে। এবার কিছু জেলায় কি হবে না, পর্যাপ্ত জেনারেল ক্যান্ডিডেট পাবে না। যেমন তোমাদের তর্কের ক্ষেত্রে যদি বলি, তো সেটা হচ্ছে সাউথ 24 পরগনা সব থেকে বেশি সিট, তো এবারেও দেখবে সব থেকে বেশি জেনারেল সিট রয়েছে সাউথ 24 পরগনা। তো সেখানে তো স্বাভাবিক কথা সেখানকার সিট পূরণ হবে না, তো এই সিটগুলো থেকে যাবে। তো পরবর্তীতে যে রিমেনিং ক্যান্ডিডেট যেগুলো থাকবে সকলকে নিয়ে এপিসিতে একটা কাউন্সিলিং এর জন্য ডাকা হবে। এপিসিতে কাউন্সিলিং হবে প্রত্যেক রিমেনিং ক্যান্ডিডেটকে নিয়ে, এবং সেখানে একটা সিরিয়াল ওয়াইজ কিন্তু র্যাঙ্ক অনুযায়ী তাদের নাম দেওয়া থাকবে। এবং সেটা যদি ক্যান্ডিডেটটা বেশি হয় তাহলে বিভিন্ন ডেট পড়বে তার কাউন্সিলিং এর জন্য এপিসিতে, এবং সেখানে জাস্ট তাদের ডিস্ট্রিক্টটা তারা সিলেক্ট করে আসতে পারবে। সেখানে গিয়ে ডিস্ট্রিক্টের লিস্ট ভ্যাকেন্সি দেওয়া থাকবে, সেখান থেকে যার যেরকম র্যাঙ্ক সে অনুপাতে কিন্তু ডিস্ট্রিক্ট চুজ করার অপশন পাবে। যাদের র্যাঙ্ক একটু প্রথমের দিকে থাকবে তাদের ক্ষেত্রে হয়তো অনেকগুলো ডিস্ট্রিক্টের অপশন থাকবে, কিন্তু যাদের র্যাঙ্ক একটু পিছনের দিকে তারা হয়তো হাতে গোনা কয়েকটা ডিস্ট্রিক্টের অপশান পাবে। তো সেই ক্ষেত্রে সেখানে ডিস্ট্রিক্ট চুজ করে আসবে এবং যে ডিস্ট্রিক্ট সে চুজ করে আসলো পরবর্তীতে সেই ডিস্ট্রিক্ট থেকে যেদিন আবার নোটিশ দেওয়া হবে সেই ডিস্ট্রিক্টে ডিপিএসসিতে গিয়েই কিন্তু তাদের আবার কাউন্সিলিং হবে এবং সেখান থেকে তাদের অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করা হবে এবং সেই জেলায় সে যে স্কুলে পাবে সেখানে সে জয়েনিং করবে। আশা করছি এবার বোঝা গেল যে স্টেট ওয়াইজ মেরিট লিস্ট এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ কাট অফের বিষয়টা কি দাঁড়ালো। অর্থাৎ স্টেট ওয়াইজ মেরিট লিস্টে যদি তোমার নাম থাকে তুমি চাকরি পাচ্ছ কনফার্ম, কিন্তু তোমার ডিস্ট্রিক্টে পাবে কি পাবে না সেটা নির্ভর করছে তোমার যে ডিস্ট্রিক্টে যে সিট সংখ্যা তারপরে। এবার সেই অনুপাতেই কাট অফ দাঁড়াবে। এবার যদি তোমার ডিস্ট্রিক্টে কাট অফ বেশি যায়, সুতরাং তুমি যদি না পাও তুমি পার্শ্ববর্তী যে জেলায় তুমি অপশন পাবে যে এপিসিতে গিয়ে সিলেক্ট করার সময় সেই জেলায় তোমার নিয়োগ হবে। আশা করি এটা ক্লিয়ার হলো। এবার হচ্ছে ইডাব্লিউএস সার্টিফিকেট নিয়ে তোমরা অনেকেই বলছো যে স্যার ইডাব্লিউএস সার্টিফিকেট 25/9/2025-এর পরে ইস্যু হয়েছে। তো এই নিয়ে অনেকের কোশ্চেনের কারণে আমি একটু খোঁজ খবর নিয়েছি। তো যারা কিন্তু এপিসি ভবনে যোগাযোগ করার পরে জানতে পেরেছে যে এরকম কোনো নির্দেশিকা নেই, ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট সেই ডেটের আগে পর্যন্ত যাদের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার বিষয়টা হচ্ছে কি, তোমরা একবার তবুও কনফার্ম করার জন্য যে পর্ষদের অফিসিয়াল ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা স্ক্রিনে সেই মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেখতে পাচ্ছ। এরপরে হচ্ছে যে স্যার এডিট অপশন কি দেবে? তো এর আগে একটা ভিডিও করেছি, সেটা তোমরা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই নিয়ে বলা হয়েছে যে এডিট অপশন কি দেওয়া হবে কি দেওয়া না, যেহেতু আগের বার দেওয়া হয়েছিল আশা করা যায় এবারও দেওয়া হবে, কারণ মাননীয় গৌতম পাল মহাশয় আসার পর থেকে প্রসেস কিন্তু অনেকটা স্মুথলি হচ্ছে, সমস্ত কিছুই স্টেপ বাই স্টেপই কিন্তু এগোচ্ছে, যার জন্য এবারও আশা করা যায় যে হয়তো মানে 80 থেকে 90% চান্স এডিট অপশন দেবে। এবারে প্রশ্ন হচ্ছে যে ইন্টারভিউ টেবিলে এই ভেরিফিকেশনের সময় কি কোনো কিছু কারেকশন করার অপশন থাকবে? তো যেহেতু তোমাদের এডিট অপশন দেবে, যদি তোমাদের সেরকম কোনো ভুল থাকে এবং সেই এডিট অপশন থেকে তোমরা এডিট করার অপশন পাও, তোমরা অবশ্যই কিন্তু সেটা এডিট করে নেবে। এবার দেখা গেল কিছু কিছু ক্ষেত্রে তোমরা এডিট অপশন পাবে না, যেটা আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে প্রেফার ডিস্ট্রিক্ট, নাম, এরকম কিছু। তো সেই সমস্ত ডিটেলসগুলো কিন্তু তোমরা সেই এপিসি ভবনে গিয়ে ইন্টারভিউর আগে কারেকশন করে নিতে পারবে। এটা কিন্তু আগের বারও হয়েছিল। তবে তোমাদের ক্ষেত্রে একটা জরুরি কাজ, সেটা হচ্ছে তোমাদেরকে একটা মেল করে রাখতে হবে, যে পর্ষদের যে অফিসিয়াল মেল আইডি সেখানে তোমার প্রবলেমটা, যে তুমি যেটাই ভুল করছো সেই সম্পর্কে একটা মেল তাদেরকে করে রাখতে হবে এবং সেটা একটা প্রিন্ট আউট বের করে রাখলে খুবই ভালো হয়। কারণ যখন ইন্টারভিউ তুমি দিতে যাবে তখন যখন তোমার ভেরিফিকেশন হবে তখন তুমি এটা তাদেরকে জানাতে পারবে। প্রয়োজনে নাম্বারে কিন্তু অবশ্যই একবার কল করে নেবে। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থেকো, ইন্টারভিউ প্রিপারেশন খুব ভালোভাবে নাও। ধন্যবাদ।